এই কাটান, কাটান তো। এই চামচ দেন, চামচ। এই কাটা, এখন কাটা। লবণ দেন। হ্যাঁ।
ওটার চাইতে এটা মিষ্টি ছিল বেশি। এটা কিন্তু মিষ্টি না। আগে 3 টাকা নাম্বার, ওটা মিষ্টি।
আপনারা দেখছেন শিল্পী মুহিব খান কিন্তু ইতিমধ্যে আজকের এই লং মার্চে অংশ নিয়েছেন।
মোহন ভাই কিছু বলবে এখানে?
জানি না, দেখি কি বলে।
আমাদের একটু পিছালেই তো হয়, একটু জায়গাটা কম হয়ে গেছে তো ভাই, একটু পিছানো যায় না আমাদের সবাইকে?
এখানে যাওয়ার সুযোগ। দেখছেন যে আজকের ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় দূতাবাস সম্মুখে যে সঙ্গীত যাত্রা জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে সেখানে কিন্তু শিল্পী মুহিব খান, প্রতিবাদী একজন শিল্পী, তিনি কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন। আপনাদেরকে দেখাচ্ছি তো সরাসরি।
কথা হবে না, জায়গা দিতে হইবে, শুধু জায়গা দিতে হইবে।
ভাই সামনে যাবেন, সামনে যাবেন।
আমাদের একটু পিছানো যায় না ভাই?
ওয়াদুদ ভাই,
দেখতেছি তো আমরা।
একটু সাইড দিতে হবে, একটু সামনে যেতে হবে।
ভাই আপনি মাইক্রোফোন সামনে দিলে
বের করে ফেলছে, বের করে ফেলছে, বের করে ফেলছে।
ভাই বসতে হবে, সামনে সামনে দাঁড়া, তারা বসেন, বসেন, বসার জায়গা আর পিছানো দরকার মনে হয়,
দূরত্ব রাখি আমরা।
তো দেখছেন ইতিমধ্যে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হচ্ছেন শিল্পী মুহিব খান। আজকে যে ভারতীয় দূতাবাস অভিমুখে।
আচ্ছা ভাইয়া, সবাই রেডি? এখন আজকে তো আপনাদের একটা ব্যতিক্রমী একটা আয়োজন যে লং মার্চ। তো এই লং মার্চ সম্পর্কে জানতে চাই যে আপনাদের প্রতিবাদের ভাষাটা আসলে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি যে 1947 সালের দেশ বিভাগের পর থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সেখানকার মুসলিম জনগোষ্ঠীর উপর নানা রকম নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ, লাঞ্ছনা, বঞ্চনার ঘটনা ঘটে আসছে। বিশেষ করে 1992 সালে বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়ার পর থেকে সেই সূত্র ধরে 2002 সালে গুজরাটের মুসলিম নিধন এবং অবর্ণনীয় ধর্ষণযোগ্য, ধ্বংসযোগ্য, হত্যাযোগ্য হয়েছে। এরপর 2013 সালে ভারতের মুজাফফরাবাদে মুসলমানদের উপর নির্মম নির্যাতনের ইতিহাস আমরা জানি। এরই ধারাবাহিকতায় 2020 সালে মুসলমানদের ঐতিহ্যবাহী ঐতিহাসিক বিভিন্ন মসজিদ সহ স্থাপত্যকলার উপর, শিল্পকলার উপর আক্রমণ হয়েছে। আমরা সর্বশেষ ভারতের পার্লামেন্টে ওয়াকফ আইন সংশোধন বিল আনয়ন এবং পাশ করার মাধ্যমে ভারতব্যাপী মুসলমানদের নিজস্ব যে সম্পদ, সেই সম্পদের উপর হস্তক্ষেপ করার পায়তারা এবং চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ব্যানারে, জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের আহ্বানে গোটা জাতিকে আহ্বান করে আমরা ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে আজকের এই সং মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। প্রতিবাদী সঙ্গীত যাত্রা, এর নামকরণ করা হয়েছে সং মার্চ, যেটা হয়তো অতীতে কোনো প্রোগ্রামে আমরা দেখিনি। আমরা এই নামটাকে ধারণ করে ব্যতিক্রমধর্মী, অনবদ্য, অভূতপূর্ব একটি প্রতিবাদের ভাষা বিশ্ব এবং দেশবাসীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এবং আজকে আপনাদের দাবি থাকবে কি? মানে আপনারা বললেন যে প্রেক্ষাপট, মানে কি দাবি থাকবে আপনাদের?
আমাদের দাবি থাকবে যে বাবরি মসজিদ।